আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু শিলা সাজেশন আজকে আবার হাজির হয়েছে নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভবতী কিন্তু পেটের আকার বোঝা না যাওয়ার কারণ কি অথবা গর্ভাবস্থায় সঠিকভাবে আপনার পেটের আকৃতি বৃদ্ধি না পাওয়ার কারণ কি তাছাড়া অনেকেরই প্রশ্ন থাকে পেটের আকৃতি যদি ছোট থাকে তাহলে গর্ভের বাচ্চা সুস্থ আছে কিনা বা তার বিকাশ সঠিকভাবে হচ্ছে কিনা তা বোঝায় কিনা সবগুলো প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনি একজন গর্ভবতী তা বুঝার অন্যতম একটা মাধ্যম হচ্ছে আপনার পেটের আকার বৃদ্ধি পাওয়া একজন গর্ভবতী মা তার পেটের পরিবর্তন লক্ষ্য করবে সাধারণত দ্বিতীয় তিন মাস সময় থেকে মানে গর্ভাবস্থার চতুর্থ মাস থেকে কিছুটা আপনার গর্ভের আকার বৃদ্ধি পেতে পারে চতুর্থ মাস থেকে গর্ভবতী মায়ের প্যাটের আকৃতি বাড়তে শুরু করে তবে কিছু কিছু মায়ের ক্ষেত্রে প্যাটের আকার আগের মতোই থাকতে পারে তবে এর পেছনেও কিছু কারণ রয়েছে অনেক সময় মায়েরা ডাক্তারের কাছে প্রশ্ন করে থাকে প্যাটের আকার কেন বাড়ছে না প্যাট ঠিক মতো বোঝা না যাওয়ার কারণ কি গর্ভাবস্থায় পেটের আকৃতি বৃদ্ধি না পর প্রথম কারণ হচ্ছে আপনি যদি প্রথমবারের মতো গর্ভবতী হয়ে থাকেন কোন নারী যদি প্রথমবারের মতো গর্ভবতী হয়ে থাকে তাহলে তার পেটের আকার ছোট দেখাবে কারণ পেটের পেশিগুলি আগে প্রসারিত হয়নি এখন প্রসারিত হবে সুতরাং আপনার প্যাটের আকার প্রত্যাশার চেয়ে ছোট দেখাবে আর যদি দ্বিতীয়বার গর্ভবতী হন তবে আপনার প্যাটের পেশি অবশ্যই আরামদায়ক হবে এবং আপনার বাচ্চার বাড়ার জন্য পর্যাপ্ত জায়গা থাকবে সেক্ষেত্রে আপনার প্যাট সময়ের তুলনায় আকারে বড় দেখাতে পারে প্যাটের আকার বোঝা না যাওয়ার আরেকটি কারণ হচ্ছে শিশুর অবস্থান আপনার শিশু। গর্ভে নড়াচড়া করে। আপনি যদি গর্ভাবস্থা শেষ পর্যায়ে থাকেন তবে আপনাকে অবশ্যই কিছু ব্যাপারে সচেতন হতে হবে যেমন আপনার শিশুর নড়াচড়ার কারণে গর্ভে তার অবস্থানের কিছুটা পরিবর্তন হতে পারে যদি বাচ্চা আড়াআড়ি অবস্থানে থাকে সেক্ষেত্রে আপনার পেটের আকৃতিটা কিছুটা ফুটবলের মতো লাগতে পারে তাছাড়া গর্ভাবস্থার শেষের দিকে বাচ্চার মাথা নিচের দিকে থাকা উচিত যদি বাচ্চার মাথা নিচের দিকে থাকে বাচ্চা অনেক বেশি নড়াচড়া করতে পারে তখন আপনার গর্ভের আকার বা পেটের আকৃতিটা কিছুটা লম্বাটে মনে হয় আর লম্বাটে মনে হলেই বোঝা যায় যে আপনার পেট একেবারেই বাড়েনি বা আপনি গর্ভবতী আছেন কিনা তাও বোঝা যায় না মায়ের উচ্চতা গর্ভবতী মা যদি লম্বা হন তাহলে তাদের কোমর থেকে পাঁচরের নিচ পর্যন্ত অংশটা একটু লম্বা বা দীর্ঘ হয় তাই তাদের জরায়ুর উপরের দিকে বাড়ার জন্য অনেকটা জায়গা পায় এক্ষেত্রে তাদের জরায়ুর সামনের দিকে না বেড়ে শরীরের উপরের দিকে বাড়ে এজন্য লম্বা গর্ভবতী মেয়েদের পেটের আকার তেমন বেশি বুঝাই যায় না অন্যদিকে গর্ভবতী মা যদি বেটে হয় তাহলে জরায়ুর উপর বেশি জায়গা পাবে না অন্যদিকে গর্ভবতী মা যদি বেটে হয়ে থাকে তাহলে জরায়ুর উপর বেশি জায়গা পাবে না তাই সামনের দিকে পেটের আকার বাড়তে থাকবে এবং তার ফলে পেটের আকৃতি অনেক বড় দেখাবে পেটের ভিতরে জায়গার অভাব হলে গর্ভবতী মায়ের জরায়ু যখন বড় হতে থাকে তখন অন্যান্য নির্দিষ্ট অঙ্গ যেমন প্লাসেন্টা এবং অন্ত্রগুলি জরায়ুর চাপে অন্যদিকে সরে যায় যদি এগুলো জরায়ুর পাশে থাকে তাহলে পেটের আকার পাঁচটাতে বেশি বড় দেখাবে আর সামনের দিকে তেমন একটা বড় দেখাবে না আর যদি প্লাসেন্টা এবং অন্ত্রগুলি জরায়ুর সামনে বা পেছনে থাকে তাহলে পেটের আকৃতি অনেক বড় বা গোলাকার দেখাবে এখন জানবো প্যাচের আকার বড় না হলে কি গর্ভের বাচ্চার আকার ছোট হয় আসলে গর্ভাবস্থায় আপনার প্যাচের আকারটি কত বড় বা ছোট তা বিবেচ্য বিষয় নয় তবে কিছু কিছু ক্ষেত্রে মায়ের প্যাটের আকার যদি দেখতে ছোট মনে হয় সেক্ষেত্রে বাচ্চা ঠিকমতো বেড়ে না ওঠার কারণ হয়ে ওঠে সেক্ষেত্রে ডাক্তার আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বাচ্চার ওজন উচ্চতা এবং প্যাটের ভিতরে অবস্থান বাচ্চার আকারের পরিমাপ করে পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করেন তবে মায়ের পেটের আকার ছোটো বা বড় হওয়া মানেই তা কোনো সমস্যার লক্ষণ এমনটা মনে করা উচিত নয় তবে অনেকের ক্ষেত্রে পেটের আকৃতি ছোটো বা বড় হওয়ার কারণটা জেনেটিক হতে পারে মানে বংশগতভাবে অনেকের শারীরিক গঠন এমন হয় যার ফলে পেটের আকৃতি তেমন বৃদ্ধি পায় না অনেক গর্ভবতীর পেটের আকৃতি ছোট হলে তাদের মাথায় প্রশ্ন আসে কি খেলে বাচ্চার ওজন বাড়বে বাচ্চার ওজন বাড়ানোর জন্য আলাদা কিছু খাওয়ার প্রয়োজনই নেই সুস্থ গর্ভধারণের জন্য যে সকল পুষ্টিকর খাবারের পরামর্শ দেওয়া হয় সেগুলো খাওয়া এবং স্বাস্থ্যকর জীবনযাপন করাটাই আসল কথা অনেকের পেটের আকৃতি বৃদ্ধি না পেলেও গর্ভের বাচ্চার ওজন কিন্তু থেকে বৃদ্ধি পায় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মেনে চলা উচিত আশা করছি ভিডিওটা দেখে একটু হল উপকৃত হয়েছেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন আল্লাহ হাফেজ